এই এই শুয়ারের বাচ্চা, ছোট লোক, ছোট লোকের বাচ্চা, ছোট লোক, তুই আমার রুমে ঢুকে আমার বালিশের ভিতর থেকে নিচ থেকে তুই আমার সিগারেট বের করে নিচ্ছিস। এই শুয়ারের বাচ্চা, এই তুই তো পড়াশোনা শেষ করেছিস, সব তো লাটে তুলছিস, এখন আমাকে তুই লাটে তুলবি? হ্যাঁ, তুই পাইছিস কি এখানে? হ্যাঁ কি রে, তুই মাঝরাতে আমার রুমের ভিতরে ঢুকে তুই আমার সিগারেট চুরি করে নিয়ে যাচ্ছিস, তুই কি এখান থেকে খাস?
তাহলে আপনিও মনে হয় গাঞ্জা খান।
এই বেয়াদব, তুই কি বললি এখানে থেকে? হুম, এই এই বেয়াদব, বেয়াদব দাদা, আমি একটা কুলাঙ্গার ছেলে জন্ম দিয়েছি, আমার অতিষ্ঠ করে শেষ করে দিয়েছি।
আলতাফ, আলতাফ, হ্যাঁ আলতাফ,
জি স্যার। কে কে কে? চোর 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 নাকি স্যার? চোর।
চোর আসে না, আমি আসছি।
জি স্যার বলেন।
সিগারেট আছে কি?
সি সি স্যার, সিগারেট টিগারেট খাই না, ওসব বাজে জিনিস খাই নাকি স্যার? আমি এসব বাজে জিনিস খাই না স্যার।
একটা পাড়া মামু পেড়া পুরা গালাইলাম। আমি জানি না তুই সিগারেট খাস নাকি খাস না।
সরি স্যার, আমরা স্যার মানুষ তো এই জন্য মিথ্যে বলছিলাম স্যার। খাই স্যার, ধুমাই খাই স্যার। আগে কম খাইতাম, এখন বেশি খাই। সিগারেটটা খাওয়ার পরে বাইরে গেছে, চার প্যাকেট প্যাকেট খাই এখন দৈনিক, ডেইলি লেগেছে।
এটা সিগারেট দে।
দিতেছি স্যার, একটু দাঁড়ান স্যার। নেন নেন স্যার, স্যার ধরাই দিতেছি স্যার। স্যার এদিকে। উমা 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 উমা। হালাল ফলা সিগারেট চাই খাইতে আর সামনে বই খাইলেই দোষ।
Hello,
Good morning.
good morning.
এই তোমার আজকে ক্লাস নাই?
আছে তো,
তাহলে তুমি এখনো ঘুমাচ্ছ যে?
তুমি ফোন দিয়ে আমার ঘুম ভাঙাবা, এই জন্য আমি এখনো ঘুমায় আছি।
তাই না? শোনো না, আমি না তোমাকে অনেক মিস করতেছিলাম।
ও I miss you too.
তুমি ক্লাসে যাওয়ার আগে আমার সাথে একটু দেখা করবা?
হুম, তোমার বলতে হবে না, না বললেও আমি রেডি হয়ে তোমার সাথে দেখা করে তারপর ক্লাসে যাব।
I love you so much.
I love you too.
আচ্ছা তাহলে তুমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে চলে আসো। হ্যাঁ বাবু,
Hmm, bye.
Okay bye.
হ্যালো,
হ্যালো, কই তুই?
বাসায়।
এই বেটা, বাসা কি করস?
এমনি ভালো লাগতেছে না,
এই বেটা, এই টাইমে বাসা থাকলে এমনিতেই ভাল লাগবে না, বাইরে একটু আড্ডা আড্ডা মার, ভাল লাগবে। আয় বাইরে আয় বেটা, ওয়েট করতেছি।
আমার ভালো লাগতেছে না, তোরা থাক।
আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি।
আচ্ছা দাঁড়া, তোদের আসা লাগবে না, আমি আসতেছি। আজকে ড্রিঙ্কস করবো, ড্রিঙ্কস অ্যারেঞ্জ কর।
ঠিক আছে, ফারজানারও ডাকবো নাকি?
পাগল হয়েছস? হ্যাঁ, জীবন তো একবার যেটা চলে গেছে ওটা লাইফে চাই না, ওগুলো নিয়ে চিন্তা করিস না। ড্রিঙ্কস অ্যারেঞ্জ কর, চিল করবো আজকে।
ঠিক আছে, অ্যারেঞ্জ করতেছি।
ওকে বাই।